আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন 90 দশকের পূর্ববর্তী সময়ে, বিশেষ করে স্নায়ু যুদ্ধকালীন সময়ে দুনিয়াতে দুটি ধারা সামরিক জোট ছিল। একটি ছিল সমাজতান্ত্রিক দেশসমূহের ওয়ারের জোট, অন্যটি ছিল মুক্ত গণতান্ত্রিক পশ্চিমা বিশ্বের ন্যাটো জোট। একটি সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন, অন্যটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন। এই দুই মোড়ল দাপিয়ে বেড়াতো গোটা বিশ্ব। সোভিয়েত রাশিয়া পেরেস্ট্রয়কার কবলে নিপতিত হয় এবং অনেক সোভিয়েত রাজ্য স্বাধীন দেশের মর্যাদা লাভ করে, যা ছিল পশ্চিমাদের দীর্ঘদিনের সাধনা। আর এই সময় সোভিয়েত রাশিয়ার প্রধান ছিলেন কিংবদন্তি মিস্টার গর্বাচেভ। সমাজতান্ত্রিক বিশ্ব তছনছ হয়ে যায় এবং এক রাশিয়ার ভাঙনে, এবং গোটা পৃথিবীর সমাজতান্ত্রিক শিবির নানাভাবে বিভক্ত হয়ে পড়ে। তেমনি ওয়ারের জোটও খতম হয়ে যায়। খতম হয় বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ গোটা বিশ্বের সমাজতান্ত্রিক চিন্তা চেতনা রাজনৈতিক দলসমূহ। তবে পশ্চিমা বিশ্বের সামরিক জোট খুঁড়িয়ে খুঁড়িয়ে এখনও ঠিকই আছে। হ্যাঁ, আমরা ন্যাটোর কথাই বলছি। সম্প্রতি এই মাসের শেষ দিকে পশ্চিমা সামরিক জোটের আসন্ন শীর্ষ সম্মেলনে ন্যাটোভুক্ত দেশগুলির সামরিক ব্যয় বৃদ্ধির আহ্বান জানানো হবে, যা ছিল প্রতিশ্রুত। সাম্প্রতিক সময় ইউক্রেনের উপর রাশিয়ার আক্রমণকে লক্ষ্য করে ন্যাটো প্রধান এই ব্যয় বৃদ্ধির আহ্বান জানান। তিনি বলেন, আমরা ইউক্রেনে দেখতে পাচ্ছি কিভাবে রাশিয়া উপর থেকে সন্ত্রাসবাদ ডেকে আনে। তাই আমরা আমাদের আকাশকে রক্ষাকারী ঢালকে শক্তিশালী করা, যা ছিল লন্ডনের চ্যাটাম হাউসে থিঙ্ক ট্যাঙ্কদের এক বক্তৃতা সভায়। বিশ্বাসযোগ্য প্রতিরোধ, প্রতিরক্ষা, বিমান ও ক্ষেপণাস্ত্র খাতে ৪০০% বাজেট বৃদ্ধির প্রয়োজন, এটি বলেন প্রাক্তন ডাচ প্রধানমন্ত্রী। ন্যাটো সদস্যদের 2032 সালের মধ্যেই জিডিপির 3.5% সামরিক ব্যয় এবং অতিরিক্ত 1.5% বৃহত্তর নিরাপত্তার খাতে ব্যয়ে প্রতিশ্রুতিবদ্ধ করার আহ্বানও সেখানে জানানো হবে। এই প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে সন্তুষ্ট করার জন্য একটি আপোষ চুক্তি বলে মনে করা হয়, যিনি পূর্বে বলেছেন যে মিত্ররা প্রতিটি অর্থনৈতিক উৎপাদনে তাদের উৎপাদিত খাতের 5% প্রতিরক্ষা খাতে ব্যয় করবে এবং বর্তমানে প্রতিশ্রুত 2% থেকে সেটি বাড়িয়ে। রুট বলেন, তিনি আশাবাদী যে নেতারা 24 এবং 25শে জুন হেগে এই 32 দেশের ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনে এই প্রস্তাবে সবাই একমত হবেন। যদিও রাশিয়া রুটের মন্তব্যের নিন্দা জানায় এবং ন্যাটোকে আগ্রাসনের হাতিয়ার হিসেবে নিন্দা করা হয়। ব্রিটিশ সরকার প্রধানমন্ত্রী এই বছরই 2027 সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় 2.5% উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছেন। 2022 সালে রাশিয়া ইউক্রেনে আক্রমণের পর থেকেই ন্যাটোভুক্ত দেশগুলি প্রতিরক্ষা সক্ষমতায় বাড়ানোয় হিমশিম খাচ্ছে। বিশেষ করে ট্রাম্পের প্রত্যাবর্তনে এটি আরও জরুরিভাবে বাড়িয়েছে। রাশিয়া বর্তমানে 3 মাসে যে অস্ত্র উৎপাদন করে, ন্যাটো তা উৎপাদন করতে পুরো বছর পার করে দেয়। প্রিয় বন্ধু, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখনআজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।